এমন পরিস্থিতিতে দাঁড়িয়েও বিশ্বাস রাখতে বলছেন মোস্তাক। কোচ হিসেবে সেটি অবশ্য তিনি বলতেই পারেন, তবে তা অতিরিক্ত বিশ্বাসের কথা বলা নিয়ে মাঝে মধ্যে সে রসিকতাই হয়, সেটাও টের পেয়েছেন পাকিস্তানের এই সাবেক লেগ স্পিনার। আবুধাবিতে সংবাদ সম্মেলনে তার কাছে প্রশ্ন ছিল, জীবনে বহু বড় বড় খেলোয়াড়দের সঙ্গে খেলেছেন। 1992 সালে পাকিস্তানের কিংবদন্তি অধিনায়ক ইমরান খানের সেই বিশ্বকাপ জয়ী দলের সদস্যও তিনি। বিভিন্ন সময় অধিনায়কদের কাছ থেকে পাওয়া বার্তা তাকে অনুপ্রাণিত করেছে। Bangladesh দল যখন Asia Cup থেকে বাদ পড়ার শঙ্কায়, তখন তাদেরকে কি বলে অনুপ্রাণিত করবেন? উত্তরের শুরুতে মুচকি হেসে মুশতাক বলেন, আপনারা অনেকেই হয়তো ভাবছেন আমি যখনই প্রেসে আসি বিশ্বাস শব্দটি বেশি ব্যবহার করি। আমি ইমরান খান, ওয়াসিম আকরাম, জাভেদ মিয়াঁদাদদের মতো কিংবদন্তি ক্রিকেটারদের সঙ্গে খেলেছি। যখন আমি পাকিস্তানের হয়ে খেলা শুরু করি, তারা আমাকে শিখিয়েছেন, যদি তুমি বিশ্বাস না করো আন্তর্জাতিক cricket খেলতে পারো, প্রতিপক্ষকে বেশি সম্মান দিতে শুরু করো, নিজের শক্তি ভুলে যাও, তাহলে হবে না। আমি ক্রিকেটারদের এই অভিজ্ঞতাটাই বলি, যতবার তুমি আক্রমণাত্মক cricket খেলতে গিয়ে ব্যর্থ হও, তুমি তত শক্তিশালী হয়ে ওঠো, দলও শক্তিশালী হয়। এখনকার ক্রিকেটাররা ব্যাপারটি ধীরে ধীরে বুঝতে পারছেন বলে বিশ্বাস মুস্তাকের। অনুশীলনে খেলোয়াড়দের তাড়না দেখেই সেটি মনে হচ্ছে মুস্তাকের। এখন কেবল মানসিকতা পরিবর্তন তাদের জন্য যথেষ্ট বলে মনে করেন পাকিস্তানের এই সাবেক ক্রিকেটার।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।